আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আর মাত্র কোরবানির কয়েকদিন বাকি আছে, গুরুত্বপূর্ণ তিনটি মাসআলা জেনে নিন। প্রিয় দর্শক, পশু জবাইয়ের ক্ষেত্রে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলার পর যদি পশু পালাইয়া যায় বা ছুরি পরিবর্তন করা হয়, তবে উহার হুকুম কি? উত্তর, জবাইকারী বিসমিল্লাহি আল্লাহু আকবার বলার পর যদি পশু পালাইয়া যায়, তবে দ্বিতীয়বার বিসমিল্লাহ বলিয়া জবাই করিতে হইবে। অপরদিকে ছুরি পরিবর্তন করিলে পুনরায় বিসমিল্লাহ বলা জরুরি নয়। মাজমাউল আনহুর, দ্বিতীয় খণ্ড, 490 পৃষ্ঠা। প্রিয় দর্শক, মহিলা, নেশাগ্রস্ত, পাগল, বোবা, নাবালেক ইত্যাদি দ্বারা পশু জবাই করান যাইবে কিনা? উত্তর, উক্ত ব্যক্তিদের দ্বারা কোরবানি করান যাইতে পারে, যদি তাহারা জবাইয়ের নিয়ম নীতি জানে ও বিসমিল্লাহ পড়ে। মাজমাউল আনহুর, দ্বিতীয় খণ্ড, 789 পৃষ্ঠা। প্রিয় দর্শক, আরেকটি মাসালা, জবাইকারীর জন্য দোয়া পড়া ও নিয়ত বলা জরুরি কিনা? উত্তর, জবাইকারীর জন্য জবাইয়ের পূর্বে দোয়া পড়া সুন্নত। অপরদিকে নিয়ত করাও প্রয়োজন, তবে নিয়ত মুখে উচ্চারণ না করিয়া মনে মনে করিলেও শুদ্ধ হইবে। প্রিয় দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা, জবাইকারীর সাথে অংশগ্রহণকারীদের বিসমিল্লাহ পড়ার হুকুম কি? উত্তর, জবাইকারীর সাথে অংশগ্রহণকারী সকলেই বিসমিল্লাহ বা আল্লাহ পাকের নাম উচ্চারণ করিতে হইবে। অর্থাৎ জবাইকারীর সাথে যাহারা তলোয়ার ধরিবে, তাহাদের সকলকেই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা ওয়াজিব। তাহাদের কেহ যদি ইচ্ছা করিয়া তরক করে, তবে কোরবানি শুদ্ধ হইবে না। তবে যাহারা হাত, পা, মাথা ইত্যাদি ধরিবার কাজে অংশগ্রহণ করিবে, তাহাদের জন্য বিসমিল্লাহ পড়া উত্তম। কাজী খান, চতুর্থ খণ্ড, 450 পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন।